একটি সমান্তর ধারার সাধারণ অন্তর 9 এবং সপ্তম পদ 60 হলে 12তম পদ কত? আমরা জানি সমান্তর ধারাটা কিন্তু ডিফারেন্স একইভাবে চলে, এটাকে সমান্তর ধারা বলা হয়। আর গুণাত্মক ধারার ডিফারেন্স কিন্তু ডবল ডবল বৃদ্ধি পাবে গুণ আকারে। আর এমনি সিরিজ যেগুলো, এগুলো কিন্তু ধারার যে ডিফারেন্স এটা কিন্তু মিল থাকবে না, অন্তরটা মিল থাকবে না। তো সুতরাং সমান্তর ধারা, আমরা জানি সমান্তর ধারা একটা সূত্র আছে, দেখো সাধারণ অন্তর লিখে নিলাম কত আছে 9। সাধারণ অন্তর আমরা ডি দ্বারা প্রকাশ করি, এটা হচ্ছে 9। আচ্ছা প্রথম পদ এ, তাই না, এর মান আমাদের দেওয়া নাই, ধরবো না। এখন আসো তাহলে আমরা যে প্রথম পদের সূত্র লিখে দেবো, বলো প্রথম পদ মানে এনতম পদ, আটতম পদ, যে পদটা লিখবা সেই পদের সূত্র রয়েছে। প্রথম পদ আমরা সূত্র লিখবো না, কি কারণে বলতেছি, কারণ সব পদ দেওয়া আছে কয়টা, সপ্তম পদ দেওয়া আছে, সপ্তম পদের মানও দেওয়া আছে, আর বের করতে হবে 12তম পদ। তাহলে আমরা দেখো লিখতে পারি অতএব সপ্তম পদ। আচ্ছা সপ্তম পদ কত হয় তোমরা জানো না, দেখো সূত্র লেখা দিই এনতম পদ, এনতম পদ, এই সূত্রটা কি A plus into N minus one গুণন ডি। তাহলে এখানে এন তোমার জায়গায় কি হচ্ছে সপ্তম পদ, তাহলে এন এর মান, এন এর জায়গায় কিন্তু 7 বসবে আর এন বসবে না। তো এখানে দেখো সপ্তম পদ, এন এর জায়গায় 7 বসবে, তারপরে -1 বা এটা 1। আর এখানে দেখো এই ডির মান আমরা বসে দেবো, ডির মান এই যেখানে ডি আছে না, ডির মান আমরা বসে দেবো 9, সাধারণ অন্তর। এখানে আমরা একবারে মানটা বসে দিলাম, দিয়ে সমান কত দেখো সপ্তম পদের মান তোমার দেওয়া আছে এখানে 60, সুতরাং আমরা 60 ইকুয়াল দিয়ে লিখবো একবারে। এখন আমরা কি করবো দেখো, এটা ক্যালকুলেশন করলে কিন্তু অ্যান্সারটা তুমি পেয়ে যাবা এ যোগ, আচ্ছা এখন দেখো তো এই 7 থেকে 1 বাদ দিলে কত হবে, 1 বাদ দিলে হবে 6, 6 দ্বারা 9 সাথে গুণ করলে কত হবে বলো তো, 6 9 54 ইকুয়াল, দেখো এখানে কি থাকবে 60। কি করবো এটা আমরা পার করে দেবো, তাহলে 60 মাইনাস 54 বিয়োগ করলে কত হয় দেখো তো এ ইকুয়াল 6। তাহলে এর মান 6 পেলাম, এ কিন্তু আমাদের প্রথম পদ, এটা কিন্তু এ বলতে এটা বোঝানো হচ্ছে যে প্রথম পদ। এখন আমরা দেখো বের করতে হবে কার মান, বের করতে হবে 12তম পদের মান। এখন লেখো অতএব 12তম পদ, ওইরকম করে 12তম পদ সূত্র কিন্তু এইটাই হবে। দেখো এ প্লাস ইন্টু এন এর জায়গায় কিন্তু 12 বসবে, আর 12 এন হবে না, কারণ 12তম পদের মান বের করছি আমরা, মাইনাস 1 গুণন ডির জায়গায় বসবে 9। এখন এর যে মান এটা আমরা প্রথমে বের করছি কত 6, তাই এখানে 6 বসে দেবো, গুণ যোগ, আচ্ছা 12 থেকে যদি আমরা 1 বাদ দিই তাহলে কত হয় বলতো, 12 থেকে 1 বাদ দিলে 11, ওই 11 দ্বারা 9 সাথে গুণ করলে 99। আচ্ছা এই 99-এর সাথে আমরা 6 যোগ করে দেবো, 6 যোগ করলে 105, 105 পেলাম। এই 12তম পদের মান কিন্তু 105। দেখো অপশনে 105 কোথায় আছে, গ নম্বরে আছে। এখন তোমাদের প্রশ্ন, যদি এই সূত্র মনে না থাকে তাহলে আরেকটা কৌশলে অ্যান্সার করা যায়। এখানে বলা হচ্ছে যে সাধারণ অন্তর মানে ওই যে বিয়োগফল 9, আচ্ছা, সপ্তম পদের মান দেওয়া আছে কত? সপ্তম পদের মান দেওয়া আছে 60। তাহলে এ দেখো আমি লিখে দিলাম সপ্তম পদ কত? সপ্তম পদ 60। আচ্ছা, বিয়োগফল আর 9 মানে ওই 9 কিন্তু সেটা যোগ হয়ে যাবে, তাহলে 9 যোগ করলে কত হবে দেখো, তার পরের পদটা তার অন্তর, এটা আছে দেখো অষ্টম পদ। আচ্ছা, এই 60-এর সাথে তুমি 9 যোগ করো তো তাহলে কি হয় দেখো তো, যে 9 থাকবে ওই 9 যোগ করে দাও, তাহলে অষ্টম পদ পেয়ে যাবা। তাহলে অষ্টম পদ কত হবে দেখো, এইটা হওয়ার পর দেখো পরে নবম পদ কত হবে, তাই নাকি? এটা তুমি কিন্তু এভাবে আবার ওই 9 যোগ দেবা। আচ্ছা, তাহলে নবম পদ দেখো, এই 9টা যদি যোগ দিই তাহলে কি এইরকম হয়ে যাবে কিন্তু। আচ্ছা, আবার এর সাথে 9 যোগ দেবা, 9 যোগ দিতে পাবা কত? 10তম পদ পেয়ে যাও তোমরা। তা এই 9 যদি যোগ দিই তাহলে কত হবে দেখো তো, এইটা পেয়ে যাবা। আচ্ছা, এর সাথে 11তম পদ কেমনি পাবা? 11তম পদ তুমি এর সাথে আবার 9 যোগ দেবা, যে অন্তর্ফল ওটা খালি বারবার যোগ দেবা। আচ্ছা, এটা যোগ দিলে কত হয় দেখো তো, আচ্ছা এটা কত পালা? 11তম পদ। এর সাথে 12তম পদ বের করতে কি করবা? এর সাথে আবার ওই বিয়োগফল অন্তরটা যোগ দেবা। এ দেখো যোগ দিলাম 9, এটা 9 যোগ দিলে কিন্তু হবে কত বলো তো? 105। এইটা কিন্তু তোমরা এই ধারা অনুযায়ী বের করতে পারবা, কোনো সমস্যা নেই। এটা কিন্তু সহজ লাগলো, অতি সহজ, কোনো সূত্র ছাড়াই। সুতরাং তোমরা যেই ধারাটা পছন্দ হয়, যেই নিয়মটা, সেই নিয়মটা তোমরা বেছে নেবা।